নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, চলে এসেছি আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করব মিষ্টি কুমড়ো আর গোবিন্দভোগ চাল দিয়ে একটা দারুণ সুস্বাদু নিরামিষ রেসিপি। তো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন আর আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আমি রেসিপিটা কীভাবে করছি। তো চলুন বন্ধুরা, আমি তাহলে প্রথমে কুমড়োটা কেটে নিই। কুমড়োটা পুরোটা লাগবে না, এইরকম মিষ্টি কুমড়ো নিয়ে নিলে এই রান্নাটা খুব ভালো হবে। কুমড়োটা কাটা হয়ে গেছে, এটা ধুয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার আলুগুলো কেটে নিচ্ছি। এইভাবে আমি সবকটা আলু কেটে নিচ্ছি। আলুটাও কাটা হয়ে গেছে, আলুটাকেও ধুয়ে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা করতে আমার যা যা লাগছে, আমি নিয়ে নিয়েছি হাফ বাটি গোবিন্দভোগ চাল আর কাজু কিশমিশ, আর নিয়েছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা, লবণ, চিনি, ঘি, সর্ষের তেল, গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, আদা বাটা আর টমেটো কেচাপ, আর নিয়ে নিয়েছি তেজপাতা। এগুলোই আমার লাগছে। তো বন্ধুরা, উনুনটা ধরিয়ে আমি একটা কড়াই বসিয়ে তাতে জল বসিয়ে দিয়েছি, কেননা এই রান্নাটাতে গরম জল লাগবে। জলটা আমার গরম হয়ে গেছে, এবার জলটা নামিয়ে নিচ্ছি। আর একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি। কাজু কিশমিশটা আমি ভেজে নেব। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, এবার এটা আমি তুলে নেব।
আরেকটু সামান্য ঘি দিয়ে দেব, যেহেতু নিরামিষ রান্না, ঘিটা দিলে ভালো লাগে। আমি এই গোবিন্দভোগ চালটা আগে থেকে ধুয়ে রোদে শুকিয়ে রেখেছি, এটা ভেজে নিচ্ছি। খুব বেশি সময় এটা ভাজবো না, অল্প কিছু সময় ভেজে তারপর এটা আমি নামিয়ে নিচ্ছি। চালটা ভাজা হয়ে গেছে, চালটা নামিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ওই তেলের মধ্যে আমি আলু আর কুমড়োটা যে কেটে রেখেছি ওইটা ভেজে নেব। আলু কুমড়োটাকে খুব ভালোভাবে ভেজে নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, সামান্য পরিমাণে জল। মশলাটা যাতে পুড়িয়ে না যায় সেই জন্য একটু জল দিয়ে দিচ্ছি। একটু পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। দিয়ে মশলাটাকে এবার ভালোভাবে কষিয়ে নেব। আগে থেকে যে গোবিন্দভোগ চালটা ভেজে রেখেছি সেটা আবার এর মধ্যে দিয়ে দেব।
যে গরম জলটা করে রেখেছি ওই জলটা কিছুটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ঢাকা দিয়ে দেব। এই চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকাটা খুলে দেখে নিচ্ছি, চালটা মোটামুটি প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এর মধ্যে আমি কুমড়ো আর আলুটা দিয়ে দেবো। যে কাজু কিশমিশটা ভেজে রেখেছিলাম ওটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটো কেচাপটা যেটা এনেছি ওটাও এখন দিয়ে দিচ্ছি। চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ওগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে আর একটু গরম জল এর মধ্যে দিয়ে দেবো। এই রান্না পুরো রান্নাটাতেই গরম জল লাগবে, এতে কোনো ঠান্ডা জল দেওয়া যাবে না। গরম জলটা দিলে এই রান্নার স্বাদটা খুব ভালো হয়। এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। এই নিরামিষ রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। ছোট চামচ, তার জন্য 1.5 চামচ দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে এটা ঢাকা দিয়ে দেবো। আমি কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না, নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি রান্না হবে সেই জন্য। ঢাকা দিয়ে খুব ভালোভাবে এটা সেদ্ধ করে নেব। ঢাকাটা খুলে একবার নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে আবার ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি বেশ কিছু সময়। রান্নাটা প্রায় শেষের দিকে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। দিয়ে এবার এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। রান্নাটা হয়ে গেছে, এবার এটা আমি ঢেলে নিচ্ছি।
কত সুন্দর গন্ধটা বেরিয়েছে। এই নিরামিষ রান্নাটা হলে আর কোনো কিছু লাগবে না বন্ধুরা। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আমার মিষ্টি কুমড়ো ও গোবিন্দভোগ চাল দিয়ে একটা নতুন ধরনের রেসিপি। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে বন্ধুরা আবার একটা কোনো নতুন ভিডিওতে। নমস্কার।